নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
কলাইয়ের ডাল বা বিউলির ডাল আমার অত্যন্ত প্রিয় একটি ডাল। তো এই ডালটা অনেকে অনেকভাবে রান্না করেন, তো আমি যেভাবে নর্মালি রান্না করে থাকি সেভাবেই দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। বিউলির ডালের জন্য আমি শুকনো কড়াইতে 1 কাপ খোসা ছাড়ানো গোটা বিউলির ডাল নিয়েছি। এই ডালগুলো আমি এবারে ভালো করে ভেজে নেব। আঁচ এই সময় থাকবে মিডিয়াম। দেখুন, বেশ কিছুক্ষণ ভাজার পর কালারটা সামান্য চেঞ্জ হয়ে গেছে, একটু ডিপ কালার হয়ে গেছে, আর সুন্দর একটা কলাই ডাল ভাজার যে গন্ধ, সে গন্ধটাও বেরিয়েছে। তো এবারে আমি একটা বাটিতে ঢেলে নেব। ডালগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন প্রচুর পরিমাণ জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। স্বাদ মতো লবণ দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেখুন, একটা প্রেশার কুকারে খানিকটা জল নিয়েছি। এখন মশলা সমেত এই ডালগুলো আমি দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে 5 থেকে 6টা সিটি দিয়ে নিতে হবে। এই সময়ের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। তো মিক্সি জারে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ গোটা মৌরি আর 1 ইঞ্চি টুকরো মতন আদা। তো এগুলো কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এর মধ্যে দেখুন, 6টা সিটি দিয়ে আমি যখন কুকারটা ঠান্ডা হয়ে গেছে তখন খুলছি। ডালগুলো বেশ ভালোভাবেই এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা কড়াইতে আমি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, তো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা ছোট সাইজের তেজপাতা। 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভালো করে ভাজা হতে হবে। জিরে ভাজার বেশ সুগন্ধ বেরোলে তখন মিক্সিতে বেটে নেওয়া আদা আর মৌরির বাটাটা আমি দিয়ে দিলাম। আঁচ এই সময় কমিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা আর দিলাম হাফ চামচ মতো হিং। এবার একটু নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিন। খুব বেশি ভাজার দরকার নেই। সুন্দর একটা সুগন্ধ বেরোলে প্রেশার কুকারে সেদ্ধ করা ডালগুলো ঢেলে দিতে হবে।
দেখুন, ডালটা খুব বেশি ঘন মনে হয়, আমি এর মধ্যে আরও বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম। এই সময় কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, তাহলে ডালের স্বাদ নষ্ট হয়ে যাবে। ডালটা এবারে আমি কিছুক্ষণ জাল করে নেব। দেখুন, কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে সঠিক ঘনত্বে এবার এসে গেছে। তো এই সময় একটু লবণটা চেক করে নেবেন। লবণটা চেক করে নেওয়ার পরে ডালটা নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল বিউলির ডাল বা কলাইয়ের ডাল। বিউলি বা কলাইয়ের ডালের সঙ্গে আলু পোস্ত বা আলু ঝিঙে পোস্ত বা কোনো ভাজার সঙ্গে পরিবেশন করতে পারেন সাদা ভাতের সঙ্গে। বন্ধুরা, আপনারা কি এভাবেই কলাইয়ের ডাল বা বিউলির ডাল রান্না করেন? ফোড়নে কি অন্য কোনো মশলা ব্যবহার করেন? যদি করে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা নতুন বন্ধু ইউটিউবে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ফেসবুক পেজে দেখলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।